নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। আজকে হচ্ছে 17th March to 23rd March 2025, সারাটা সপ্তাহ কেমন যাবে। কেন গ্রহ রাশির উপর বেস করেই কিন্তু আমরা সাপ্তাহিক রাশিফলটা, সমস্ত গ্রহ যে ট্রানজিট হচ্ছে বা তাদের নক্ষত্র চেঞ্জ, বক্রি কোনো গ্রহ কখনো মার্গী, কখনো ধরুন সূর্য শনির সাথে মিলে, যখন শনি রাহু চতুর্গ্রহী যোগ, ত্রিগ্রহী যোগ, এই যে যোগগুলো বা ধরুন বুধাদিত্য যোগ বা শুক্রাদিত্য যোগ, নানান গ্রহের যে সংমিশ্রণ সেই বা যোগগুলো তৈরি হচ্ছে বা নেগেটিভ যোগ বা অস্ত, প্রত্যেকটা কিন্তু বিচার করেই কিন্তু সাপ্তাহিক রাশিফল বলুন, দৈনন্দিন রাশিফল বলুন, মাসিক রাশিফল, এগুলো কিন্তু অলরেডি এইভাবেই কিন্তু বিচারটা দেওয়া হয়। সেটা বেশিরভাগ চন্দ্র রাশির উপর বেস করেই কিন্তু এই সাপ্তাহিক রাশিফলটা দেওয়া হয়। আজকেই সেরকমই আপনাদের এই সপ্তাহটা কেমন যাবে সেটা নিয়ে আলোচনা, বা আপনার রাশি কি বলছে সেটা চলুন তাহলে জেনে নিই আপনার রাশি কি বলছে। কন্যা রাশি, এই সপ্তাহে কিন্তু আপনি কোনো গুড নিউজ দিয়ে আপনার শুরু হবে, অর্থাৎ শুভ কোনো সমাচার পাবেন, যা আপনি করতে চান তাতে আপনি সাকসেস পাবেন, মনের ইচ্ছা পূরণের সপ্তাহ। কিন্তু শরীর নিয়ে সচেতন, বিশেষ করে প্রেশার, সুগার এগুলো নিয়ে আপনি ভুগবেন, মানসিক অস্থিরতা কাজ করবে। আগে থেকে কোনো সুসংবাদ আপনি বা শুভ সংবাদ আপনি পেয়ে যাবেন, যেটা ঘটার আগে আপনি কোনো সুসংবাদ পেয়ে যাবেন, বা নিজের সাবকনসিয়াস মাইন্ড আপনাকে কিন্তু কোনো ইন্ডিকেশন দিয়ে দেবে, আপনি প্রোগ্রেস পাবেন। আপনি ধরুন কোনো চাকরির চেষ্টা করছেন, সেখানে কোনো গুড নিউজ বা ব্যবসা কোনো চিন্তা দীর্ঘদিন ধরে আটকেছে, যে ডিল যে চুক্তি, সেটা আপনি সাকসেস পাবেন, বা পড়াশোনার জায়গাটা আপনি কোনো ভিসা পাওয়া বা বিদেশ যাওয়ার কোনো প্ল্যান, সেখানে আপনি সাকসেস পাবেন। আপনার অবশ্যই যে সুযোগ আসবে সেই সুযোগের প্রপার ফায়দা আপনি তোলার চেষ্টা করবেন। আপনি যদি লং ট্যুরে যেতে চান, বিশেষ করে কর্মসূত্রে কোনো লং ট্যুরে যান, সেখানে আপনি সাকসেস পাবেন। এবং এই সপ্তাহে আপনার আটকে থাকা কাজ কিন্তু কমপ্লিট হবে, রিলেশন আগের চেয়ে অনেক বেটার হবে। আপনি দীর্ঘদিন ধরে কোথাও যাওয়ার প্ল্যান করছেন, কর্মসূত্রে বা ঘোরার সূত্রে যে পারপাসে হোক, আপনার বারে বারে সেটা কেটে যাচ্ছে। চাকরির জায়গায় বলুন বা ব্যবসা ক্ষেত্রে বলুন, পড়াশোনার ক্ষেত্রে বলুন, বা কারো কোনো শুভ কাজে, মাঙ্গলিক কোনো কাজে কথাবার্তা বলতে, বা আপনার নিজস্ব বা আপনার কারো বা বাড়িতে কোনো বিয়ের যোগাযোগের জন্য কোনো পাখা দেখা, সেগুলো দীর্ঘদিন ধরে কেটে যাচ্ছে, এই সপ্তাহে কিন্তু তার লাভ হবে বা সেখান থেকে আপনি সাকসেস পাবেন। অর্থাৎ সেখানে পাকা কথাবার্তা হবে, চাকরির কোনো গুড নিউজ পাবেন, ব্যবসার সাকসেস, ব্যবসার কোনো ডিল হবে, নতুন চুক্তি তৈরি হবে। অর্থাৎ এই সপ্তাহটা কিন্তু আপনার যদি কোথাও বাইরে যেতে হয়, সেখানে কিন্তু আপনি সাকসেস পাবেন, সব কাজে লাভ হবে। কোনো ফ্রেন্ড বা রিলেটিভের দ্বারা আপনি লাভবান হবেন, বা কোনো গেস্ট প্রতিবেশীর দ্বারা আপনি প্রতিবেশীর সাথে কোনো যদি কোনো কথা বলতে চান কোনো ব্যাপারে কোনো, সে আপনাকে যথেষ্ট পজিটিভ জ্ঞান দেবে, কোনো ফ্রেন্ড আপনাকে উপযোগী হেল্প করবে, অর্থনৈতিক বা মানসিক হেল্প করবে। এই সপ্তাহে যথেষ্ট আপনার ভালো। অর্থাৎ আপনি পরিশ্রম যদি এই সপ্তাহে করতে পারেন তাহলে কিন্তু আপনার ফললাভ হবেই। আপনি যদি ল্যাথার্জি কাটিয়ে উঠতে পারেন, আপনি যদি আর্গুমেন্ট কাটিয়ে উঠতে পারেন, আপনি বাদ বিবাদ তর্ক বিতর্ক কাটিয়ে উঠে যদি আপনি শুভ বুদ্ধি নিয়ে যদি আপনি কারোর সাথে ডিসকাশনে যান বা কোনো কাজে যদি নিজেকে ইনভলভ করেন, সেখানে কিন্তু আপনি এবার সপ্তাহে কিন্তু আপনার সাকসেস সপ্তাহ হবেই হবে। এটা ওভারঅল আপনাকে ডিসকাশন করলাম। অবশ্যই আপনাদের মিলছে বা মিলবে, মিলতে বাধ্য, কেননা আমি সমস্ত গ্রহ রাশির উপর বেস করে কিন্তু এই রাশিফল আপনাদেরকে প্রেডিক্ট করছি। প্রত্যেক সপ্তাহের মধ্যে এই সপ্তাহে সেরকমই আপনাদের দিলাম, কারণ অনেকেরই ভালো লাগছে বা লাগবে। আপনারা অনেকে আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দিচ্ছেন, যদি ভালো লাগে হাত জোর করে একটাই রিকোয়েস্ট, যত পারেন লোকে শেয়ার করবেন, কারণ আমি বাস্তব প্রোগ্রাম সবার কাছে পৌঁছে যায়। আর লাইক করে শেয়ার করে রেখে রাখবেন এবং নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন। আর যদি মনে হয় আমার সাথে যোগাযোগ করেন দেশের ভিতরে, দেশের বাইরে, দেশের যে কোনো প্রান্ত থেকে বা বাইরের দেশ থেকে, বাইরের কান্ট্রিতে যারা যোগাযোগ করতে অবশ্যই সেরকম করবেন নিয়মিতভাবে। হোয়াটসঅ্যাপে আমার মেসেজ দিতে পারেন, হোয়াটসঅ্যাপে যারা মেসেজ দিচ্ছেন যোগাযোগ করেন দিতে পারেন, কিন্তু সবই এগুলো কিন্তু রেমুনারেশন উপরে বেস করে। কেননা আমি মানে একটা কথা বলছি, কনসালটেন্সি ফিজ একটা নিই, আর অনলাইনে আপনি প্রেডিকশন নিতে যে কোনো বয়সে, যে কোনো ধর্মের লোকেরা, যে কোনো জায়গার লোকেরা, আপনার ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক, আপনি কিন্তু সেটা যোগাযোগ করতেই পারেন। হাতটা দিকে ফেসটা রিড করে অবশ্যই আপনার মূল্যবান ভবিষ্যতে জানার আপনার রাইট আছে। ভালো থাকবেন, সারাটা সপ্তাহ আপনার ভালো কাটুক এবং এর সাথে মাসিক রাশিফল দেখুন, দৈনন্দিন রাশিফল দেখুন এবং সমস্ত গ্রহের ট্রানজিটগুলো আমার চ্যানেলে কিন্তু আপনার সার্চ করলেই পেয়ে যাবেন। নমস্কার, সারাটা সপ্তাহ আপনার ভালো কাটুক।